সালাম আলাইকুম বাচ্চারা, medical প্রিপারেশন নিচ্ছ, কিন্তু medical প্রিপারেশন নেওয়ার সময় কিছু জিনিস আছে যেগুলো তোমাকে কেউ কখনো বলবে না। পুরা medical জার্নিতে তুমি এই জিনিসগুলো জানতেই পারবে না, হয়তো বা লাস্টের দিকে বুঝবা, তখন কিছু করার থাকবে না। আমি কে? আমি হচ্ছে আসিফুল হাসান শান্ত, MedicalWallah ইনস্ট্রাক্টর, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে। চলো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো এই যে medical জার্নি তুমি শুরু করবা বা শুরু করে ফেলছো হয়তো বা তুমি যখন ভিডিওটা দেখতেছো, সো প্রথম কথা হচ্ছে এই medical জার্নির শুরুতেই তোমরা একটা বিরাট বড় ভুল করো, সেটা হচ্ছে একদম বাগা বাগা কোচিংয়ে নিশ্চিত ভর্তি হইছো, কোচিং তোমাকে 32টা বই দিছে, আমি নিশ্চিত দিছে, এবং তুমি নিয়ে এসে সুন্দর করে ওগুলো উল্টায় উল্টায় কি বলে স্টেথোস্কোপ অ্যাপ্রনের স্বপ্ন দেখতেছো, খুব মজা লাগতেছে, তাই না? রং। তুমি মাথায় রাখবা, তোমার মেডিকেলে চান্স পাওয়ার জন্য প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে তোমার যে মূল বইগুলা সেগুলো ভালো করে পড়তে হবে। তোমাকে কোচিং দেখবা এই বইগুলোর উপর বেশি এমফ্যাসিস দিবে, এক্সট্রা বইগুলা, এই বইগুলা কিন্তু তোমাকে পুরোপুরি ধ্বংস করে ফেলবে, এটা তুমি আর কয়দিন পর বুঝতে পারবা, কিন্তু কিছু করার থাকবে না। তাহলে এই বইগুলো কি জন্য দিছে? হ্যাঁ, এই বইগুলোতে হয়তো বা কিছু ছক বা কিছু প্যারা বা কিছু তথ্য ভালো থাকতে পারে, গুছায় দিতে পারে, সেটা আলাদা জিনিস, সেটা একদম কমপ্লিটলি আলাদা। বাট তোমার মেইন এবং প্রধান ফোকাস থাকবে কি বলতো, কি করার? অবশ্যই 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 মেইন বই পড়ার। আচ্ছা, তো আমরা মেইন বই ছাড়া অন্য কোনো দিকে পা বাড়াবো না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি বলতো, এই সিনারিওটা বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে medical ভর্তি পরীক্ষার সময় বসে বসে খাতার মধ্যে বিশাল বড় বড় নোট করা। এখন নোট করা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তবে এখানে কথা আছে। কথা হচ্ছে কোন জিনিসগুলো আমরা নোট করব, যেগুলো হচ্ছে math স্যার ক্লাসে করায় দিছে, বা যেগুলো হচ্ছে physics স্যার বোঝায় দিছে, বা যেগুলো এমন কিছু যেটা বইয়ে নাই আমার লাগবে ওইটা, রাইট? বা ইংরেজি পড়াইছে, রাইট? এখন তুমি যদি বইয়ের সব কিছু একে ধারে একে ধারে একে ধারে বসে বসে ছক চার্ট নোট বানাইতে শুরু করো, এটা ভয়ঙ্কর একটা ফলাফল আনবে। কেন জানো? কারণ দেখা যাবে দিন শেষে তুমি ওগুলো পড়া শুরু করবা, কারণ তুমি এত কষ্ট করে করতেছো, এত কষ্ট করে করতেছো, তো ওগুলো পড়বা না। হ্যাঁ, তুমি দেখবে নোট করতে করতে তুমি শেষ, আলটিমেটলি কিন্তু পড়া হয়নি। প্রত্যেক বছর medical ভর্তি পরীক্ষার আগ দিয়ে এই জিনিসটা আমি শুনতে পাই যে ভাই আমি তো নোট করে শেষ করছি, এখন নোট পড়বো নাকি বই পড়বো? কিন্তু আসলে দেখা যায় ওর কোনোটাই পড়া হয়নি, কারণ ও তো যখন পড়ার সময় ছিল তখন বসে বসে নোট করছে এবং সে পড়তেও পারেনি ঠিক মতো, রাইট? সো অবশ্যই মাথায় রাখো, শুধুমাত্র গুরুত্বপূর্ণ জিনিসগুলো নোট করো, সব নোট করা যাবে না, সব ছক চার্ট বানানোর চেষ্টা করা যাবে না। এতে কি হবে, সময়ের প্রচুর অপচয় হবে, প্রচুর পরিমাণ টাইম বার্ন হবে, ঠিক আছে? আচ্ছা, এবং থার্ড পয়েন্টটা হচ্ছে নিজের পড়ার জন্য সময় দেওয়া। medical ভর্তি পরীক্ষার এই যে প্রিপারেশন, এখানে তুমি দেখবা তুমি নিজের পড়ার জন্য কতটুকু সময় দিতেছো। তোমরা অনেকে অফলাইনে ভর্তি হইছো, অনেকে অনলাইনে ভর্তি হইছো, অনেকে দেখবো অফলাইন অনলাইন দুটোতেই ভর্তি হইছে, এবং খুব মজা, মানে খুব আনন্দ লাগতেছে, তাই না? শরীরে একটা এনার্জি চলে আসছে না? হ্যাঁ, তো দেখবো যে তুমি জাস্ট, তোমাকে আমি একটা কথাই বলবো যে তুমি জাস্ট দিনের 24 ঘন্টার মধ্যে ঘুমানো বাদ দিয়ে, বাকি তোমার কার্যক্রম বাদ দিয়ে খাওয়া গোসল বাকি বাকি সময়গুলো বাদ দিয়ে অ্যাকচুয়ালি তুমি নিজে কতটুকু সময় পড়ছো টেবিলে বসে, এটা একটু ক্যালকুলেট করবা। আমি বোঝাতে পারছি? নিজে কতটুকু সময় বসে পড়ছো, মানে পড়ার জন্য সময় দিছো, এটা ক্যালকুলেট করবা। দেখবা এটা যদি খুব কম হয় তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর। বোঝা গেছে কথাটা? এরপরের পুরা সময়টা যেন তোমার পড়ার জন্য ইনভেস্ট করা হয়। যদি না করো তাহলে এর ফলাফল অনেক ভয়ানক হবে। ঠিক আছে? প্রথম দিকে বুঝতে পারবা না, অনেক মজা লাগবে, ভাববা হ্যাঁ অফলাইনে ক্লাস করলাম, অনলাইনে ক্লাস করতেছি, একটু করে ফেসবুক ইউটিউব ইউজ করতেছি, আহ কি জীবন, হ্যাঁ। তারপরে কি হবে, medical ভর্তি পরীক্ষার আগ দিয়ে যায় একটা সাজেশন পাবো, এটা দেখে চান্স হয়ে যাবে। ছোট্ট শিশু, এটা কিন্তু hsc পরীক্ষা না, এটা hsc পরীক্ষা না। এখানে লিটারেলি সিটের জন্য যুদ্ধ হয়। hsc পরীক্ষায় যত পাস হবে ততই ভালো, নাকি কোনো সমস্যা আছে? যদি 100 জনের জায়গায় 200 জন পাস করে কোনো সমস্যা আছে? না। কিন্তু এখানে 100 জনের জায়গায় 200 জন কিন্তু সিট পাবে না, কারণ সিট ফিক্সড। কথা বুঝতে পারছো? তাহলে এইখানে কিন্তু কম্পিটিশনটা অন্য লেভেলের হবে। তো তুমি ধরো কোনো মতো দিন পার করতেছো, কোনো মতো দেখা যাচ্ছে কোনো মতো তৈ বই করে অফলাইন অনলাইন কিছু হইতেছে হইতেছে না, একটু পড়লা পড়লা না, এভাবে কোচিংয়ের পড়া তুমি শেষ করতেছো না, আলটিমেটলি দিন পার হয়ে যাচ্ছে। দেখবে এটার ফলাফল ভয়ানক হবে, মানে পড়া তো জমতে থাকবে, জমতে জমতে পাহাড় হয়ে গেছে। এরপর কামব্যাক প্ল্যান খুঁজে বেড়াবা, এইবার কামব্যাক দিব কেমনে, বুঝছো? আর কামব্যাক কিন্তু হবে না, একদম তিতা কথা বলতেছি ভিডিওটার মধ্যে, মানে কিছু কামব্যাক হবে না, পারবা না। আমি মানে 95% বাচ্চার ক্ষেত্রে কামব্যাক সম্ভব হয় না, পারবেই না। কারণ নাম্বার 1 সিট নেই, নাম্বার 2 পড়া হচ্ছে হিউজ হিউজ। এখন কম পড়া কেন আমি তোমাকে বলবো, পড়া আসলেই হিউজ, অনেক পড়া পড়তে হবে। আমি কম পড়া তোমাকে বলে কোনো মতো তোমাকে আমি তোমার মন খুশি করে নেবো, পরে দেখা যাবে তুমি মারা খেয়ে পড়ে থাকবা, দরকার নেই তো। এখন জানো হয়তো আমার ভিডিও দেখলে তোমার একটু মেজাজও খারাপ হতে পারে, কিন্তু সমস্যা নেই। দিন শেষে তোমাকে আমি সত্যি কথাটা বলছি, এই জন্য আমি নিজে থেকে অনেক আমার ভালো লাগবে, তোমারও ভালো লাগবে যে আমি তো সত্যটা জানছি। এরপরে একটা ভয়ানক জিনিস আছে, সেটা হচ্ছে রিভিশন প্ল্যান না করা। তুমি দেখবা কোচিংয়ে তোমাকে পড়াইতেছে, তুমি পড়তেছো, কেউ তোমারে বলবে না ভাই রিভিশন প্ল্যান কর, প্লিজ রিভিশন প্ল্যান কর, কেউ বলবে না। হ্যাঁ, যারা হয় যাদের কোচিংয়ে হয়তো বা রিভিশন exam নেয়, উইকলি মান্থলি নেয়, তাদের ঠিক আছে, তাদের হয়তো বা ঠিক আছে, ওটা দিবা অবশ্যই, তোমরা আবার দেও না। যারা রিভিশন প্ল্যান থাকে না, অবশ্যই রিভিশন প্ল্যান করো। রিভিশন যদি কোচিং না দেওয়া হয়, নিজে রিভিশন প্ল্যান করো, রাইট? কারণ তুমি যা পড়বা বেশিরভাগ জিনিসই কিন্তু তোমার ব্রেনে নতুন ঢুকবে। কারণ তুমি দেখা যাচ্ছে আগে ওইভাবে লাইন বাই লাইন পড়ো নাই, ওভাবে কোশ্চেন ব্যাংক পড়ো নাই, বা ওইভাবে অনুশীলনী প্রশ্ন পড়ো নাই, তো ওইভাবেও কিন্তু তুমি আগের জিকে ইংরেজি পড়ো নাই। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু রিভিশন না দিলে কই থাকবে, হ্যাঁ হয়ে যাবে। তো দেখবা একদিক দিয়ে পড়তেছো, মডেল টেস্টের সময় যায় দেখবা কি জানো কিচ্ছু নাই, মানে পুরা দুনিয়াটা ফাঁকা লাগবে, মনে হবে কি হলো, তুমি ইনোসেন্ট মানুষ, তুমি এটা এখন বুঝবা না, পরে বুঝবা হায় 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 যা পড়ছিলাম কিচ্ছু মনে নেই, কি হলো ভাই।
তো রিভিশন প্ল্যানটা করতে হবে, ঠিক আছে? এবং এর সাথেই একটা পয়েন্ট চলে আসে, সেটা হচ্ছে তুলু তুলু করা। এখন তুমি বলতে পারো ভাই তুলু তুলু মানে কি? তুলু তুলু মানে হইতেছে তুমি তুলু তুলু করে সিলেবাস শেষ করতেছো, তোমার জীবনে অনেক আনন্দ, বুঝছো? তুমি একদিন বসে বসে ভেক্টর পড়তেছো medical এর জন্য, উফ মানে ফাটাই ফেললাম, বুঝছো? কিন্তু আসলে তুমি কিন্তু ভয়ানক একটা লুপের মধ্যে আটকায় যাচ্ছ, ঠিক আছে? তুমি ভাবতেছো তুলু তুলু করে সিলেবাস শেষ করবো, খুব ভালো করে বুঝে বেসিক সহকারে একদম ফাটাই ফেলবো, তো আস্তে আস্তে যাচ্ছে জিনিসটা। একটা জিনিস চিন্তা করো, টাইম তো এইটুকু, তুমি যদি সামনে দেরি শেষ করতে দেরি করো তাহলে লাস্ট রিভিশনের জন্য সময় বেশি পাবা, পাবা না, এবং তীব্র লেভেলের একটা মারা খাবা। কি সমস্যা? সমস্যাটা হচ্ছে তোমার সিলেবাস তোমাকে ফার্স্ট কমপ্লিট করতে হবে, এবং যা পড়ছো সেটা আবার রিভিশন দিয়ে তো পরীক্ষা হলে যেতে হবে নাকি? তো দেখা যাচ্ছে অনেকেই তুলু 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 করে সিলেবাস শেষ করে, হ্যাঁ অনেক খুশি অনেক খুশি, অনেক একটা করে চ্যাপ্টার, অনেকে দেখি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার 2 দিন ধরে পড়ে, মানে অন্য লেভেলের কারেন্টের তো একটা লেভেল থাকে, পার করে গেছে আর কি। তো মানে ওইটুকুই বলবো যে তোমার পড়া বা তোমার লেকচারগুলো কেমনভাবে প্ল্যান করো দ্রুত যেন শেষ হয়। দ্রুত কেন? অপটিমাম ভাবে, এমন না যে একদিনে 5টা চ্যাপ্টার, ওটা আবার বলিনি, অপটিমাম ভাবে যেন আগে, লাইক হচ্ছে তুমি ল্যাবরেটরির সাথে, তুমি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের সাথে আরেকটা চ্যাপ্টার পড়ে ফেলতে পারো, লাইক মানে যেভাবে একই সময়ের জন্য সুবিধা হয়, বা যেগুলো physics এর ছোটো ছোটো চ্যাপ্টার 2-3টা চ্যাপ্টার একদিনে পড়ে ফেলবা বা 2 দিনে পড়ে ফেলবা, যেন তোমার জিনিসগুলো কনসাইজ হয়ে দ্রুত শেষ হয়ে যায়। কারণ তুমি নাইলে পরে সময় পাবা না। যারা সেকেন্ড টাইমার তারা ভালো রিলেট করতে পারবা এই জিনিসটা। এই ঘটনাটা আমরা প্রত্যেকটা বছর দেখি। কি সমস্যা? আমার কোচিং কিন্তু সিলেবাসই শেষ হয়নি, বা শেষ হয়েছে, হ্যাঁ কোচিং কিন্তু সিলেবাস শেষ করে বলবে ঠিক আছে তোমার তো সিলেবাস আমি একদম বেসিক শর্ট টোস্ট করে তোমাকে খাওয়াই দিছি না, তুমি বলবা আমার তো আপনি তো করাই দিছেন কিন্তু আমার তো কিছু মনে নেই। কেন নাই? কারণ তোমাকে তো একটা মানে মোটামুটি একটা টাইম দিতে হবে রিভিশনের জন্য, তুমি তো রিভিশন দেওয়াই নেই, কোথায় রিভিশন দিবে? এতগুলা পড়া পড়ছো তুমি, তাই না? physics chemistry biology র কতগুলা চ্যাপ্টার লাইন বাই লাইন পড়ছো, ওগুলো রিভিশন না দিলে করতে পারবা? ঠিক আছে। আরেকটা মজার জিনিস হচ্ছে গ্লোবাল রিভিশন দিতে গেলে না অনেক কিছু ধরা পড়ে। গ্লোবাল রিভিশন মানে কি বোঝাচ্ছি? মানে হইতেছে তোমার বইটা মানে পুরো সিলেবাসটা একবার শেষ, তারপর আবার সবগুলো রিবুট হচ্ছে, রিস্টার্ট হচ্ছে, নতুন করে শুরু হচ্ছে, তখন অনেক কিছু বুঝতে পারবা, তখন অনেক কিছু বোঝা হয়। লাইক দেখো ব্যাপারটা এরকম, hsc শুরু করার সময় তোমার যে ঘটনাগুলো ছিল আর hsc পরীক্ষা দেওয়ার সময় তার আগে রিভিশন দুটো কি এক না? তখন তুমি hsc পরীক্ষা দেওয়ার আগে তুমি গ্লোবাল রিভিশন, তোমার পুরো মাথার মধ্যে একটা ম্যাপ সেট হয়ে গেছে, আচ্ছা এই জিনিসটা এভাবে, এই জিনিসটা এভাবে, এই জিনিসটা এভাবে, বাট শুরুতে কিন্তু এটা ছিল না। তো medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই গ্লোবাল রিভিশন লাস্টের দিকে যে রিভিশন যেটা, এটা কিন্তু অনেক ইম্প্যাক্টফুল, রাইট? তো তোমাকে এই গ্লোবাল রিভিশনের টাইমটা বাড়াইতে হবে। তুমি যদি ভাবো যে আমি কোনো মতো ভালো করে পড়ে শেষ করে তারপর রিভিশন দেখি হয় কি না, ঠিক আছে, আর কিছু বললাম না। তুমি medical ভর্তি পরীক্ষা তো সারা জীবন ধরে নেওয়া নেই, 5 বছর ধরে নেওয়া নেই, আমরা medical কোচিং করাইতেছি 6-7 বছর ধরে, বা অনেকে হয়তো বা 20-30 বছর ধরে করাইতেছে, ভেরি গুড। কিন্তু তুমি মেডিকেল প্রিপারেশন তো আগে নেওয়া নেই, তো তোমার এখানে ইনকমপ্লিট থাকবে জিনিসপাতি, এটা মাথায় রাখতে হবে। কি বললাম? ইনকমপ্লিট থাকবে মানে তুমি দেখবা জিকে পড়া শেষ হচ্ছে না, ইংরেজি পড়া শেষ হচ্ছে না, physics পড়া শেষ হচ্ছে না, chemistry পড়া শেষ হচ্ছে না।
থাকবে, এটা মানছো তো? যদি না মানো বলো আমি না ভাই আমি কম্পিউটার, ঠিক আছে ভাই তুমি কম্পিউটার, আমি আমজনতার কথা বলতেছি, শেষ হবে না, হবে না মানে হবে না মানে হবে না, কিছু বাদ থাকবে, থাকতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটা যদি থাকে তাহলে করণীয় কি বা কি, মানে সমাচারটা কি? কাহিনী হইতেছে তোমার কখনোই পারফেকশনের পিছনে ছোটা যাবে না, কখনোই তুমি শেষ করতে পারবে না, পারফেক্ট হতে পারবে না। তুমি একটা চ্যাপ্টারে পিএইচডি করে একটা চ্যাপ্টার অনেক ভালো পারো, কোনো লাভ নেই। প্রশ্ন আসছে দুইটা, পাঁচটা বা তিনটা, chemistry হলে একটু বেশি আসবে, জুওলজি হইলে ধরো এই যে ঘাসফড়িং, রুই মাছ, তারপরে তোমার এই যে হাইড্রা, এগুলো থেকে একটা করে প্রশ্ন আসে, একটা একটা সিঙ্গেল একটা কোশ্চেন। হ্যাঁ, তুমি একদম এক্সপার্ট, বলো ভাই আমি তো ঘাসফড়িং এক্সপার্ট, ফাটাই ফেললাম, বুঝছো, লাভ নেই তো। ব্যাপারটা বুঝছো আমার কথাটা? তোমাকে পারফেকশনিস্ট হতে হবে না, তোমাকে যেটা হতে হবে তোমাকে ব্যালেন্স করা শিখতে হবে। ভাই আমি জিকেও পারি, ভাই আমি ইংরেজিও পারি, ভাই আমি biology ও পারি, ভাই আমি physics ও পারি, ভাই আমি chemistry ও পারি। কথাটা বোঝা গেছে? আর যাদের যাদের একটু বেসিকে প্রবলেম আছে বা যাদের যাদের আগে পড়ায় প্রবলেম আছে, তোমরা ভয় পাও না। medical ভর্তি পরীক্ষায় সব আসবে না, সব আসবে না মানে কি, একটা চ্যাপ্টারের যত প্রশ্ন সব কি medical ভর্তি পরীক্ষায় দিবে? জীবনও দিবে না। দেখা যাবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ইনফোটা ওইটাই তুলবে পরীক্ষাতে, বা সবচেয়ে কমন যে জিনিসটা তুলবে ওটা তুমি চ্যাপ্টারটা একবার পড়লেও পারা। তোমরা যে ভয়ঙ্কর জিনিসটা করো, খুবই ভয়ঙ্কর, খুব ভালো করে শোনো, হ্যাঁ, সেটা হচ্ছে তোমরা যখন দেখো কোচিংয়ের পড়া শেষ হচ্ছে না, তখন বলো কোচিং গুল্লি মারো, সব বেড়া কি লাভ এগুলো কোচিং মোচিং দিয়ে, এগুলো কি, এগুলো স্ক্যাম সব, হ্যাঁ সারা, হ্যাঁ বাপ মার একটা বুঝ দাও, শয়তানও একটা বুঝ দেয় তোমার, সুসুরি দেয়, হ্যাঁ স্ক্যাম স্ক্যাম শয়তান মানে কি এগুলা, রুটিন, নিজে রুটিন বানা, নিজে রুটিন বানা, আরে রুটিন কিসের সরা, নিজে পড় নিজে পড়। দেখা যাচ্ছে তুমি দুইটা চ্যাপ্টার বা একটা চ্যাপ্টারই 7 দিন ধরে পড়ছো, কোচিং ওইদিকে চলে গেছে, কোচিং তো ট্রেন, কোচিং তো তোমার জন্য থামবে, তোমার 2 পয়সার দাম দেয় না কোচিং, কোচিং তোমার 2 পয়সার দাম দেয় না, থামবে না তো, কোচিং তোমার চলে গেছে ওইদিকে, ও ট্রেন, একটা ট্রেন শুরু হলে কি থামবে নাকি, ও চলে গেছে। তুমি এদিকে তোমার রুটিন মানে তোমার রুটিনও হয় নাই, তোমার শয়তানও দেখবা পালাইছে ওইদিকে, তো লাস্টে কিছুই হয় নাই। তা করণীয় কি? করণীয় হইতেছে পড়া কমপ্লিট হবে না, এটা মাথায় রাখবা। যদি না কমপ্লিট হয় কখনোই নিজে মাতব্বরি করে রুটিন বানায় আবার ওইটা ইয়া করতে যাবে না, হ্যাঁ যে আমার কোচিংয়ের রুটিন বাদ, ওইটা বাদ আমি নতুন করে বানাই, নো, কোচিং যেভাবে আছে ওভাবেই আগাও, ওই ফ্লোতে আগাও, কারণ ওরা তোমার চেয়ে বেশি জানে, অবশ্যই জানতে হবে, নাইলে ওরা এতদিন ধরে মেডিকেল প্রিপারেশন মানুষদের নেওয়াই তো না, অবশ্যই সে তোমার চেয়ে বেশি জানে, ঠিক আছে? এখন তুমি যদি ভাবো যে আমি বেশি জানি, তাহলে ধরা খাবা কিন্তু, ঠিক আছে? জীবনে বড় হইতে হইলে মাঝে মাঝে ছোট হতে হয়। তো তোমার তো হ্যাঁ বলবো, তখন তুমি বলতে পারো যে ভাই তাহলে বুদ্ধি কি? বুদ্ধি হচ্ছে কোচিং যেমনি আগাবো ওভাবে আগাবা, কিছু পড়া বাদ থাকবে, হ্যাঁ তোমাকে ওই পড়াগুলোর পাশাপাশি মানে সামনে যে পড়াগুলো আসবে পাশাপাশি বাকি যে পড়াগুলো হয়নি ওগুলো কমপ্লিট করার চেষ্টা করতে হবে, তাও বাদ থাকবে, থাক না, সব তো পরীক্ষা পারে লাগবে না, কথার বুঝো নাই, যতটুকু পারবা ওইটা নিয়ে প্যারা খাবে না, বাট ওই ফ্লোটা থেকে বেরোয় যায় না, ফ্লো থেকে বেরোলে তুমি শেষ, মানে মোটামুটি তুমি শেষ, কারণ তখন তোমার নিজে থেকে রুটিন বানায় সিলেবাস শেষ করতে হবে, নিজে থেকে রুটিন বানায় exam দিতে হবে, কেমনে মিলাবা, পারবা না তো। তো নেভার এভার do experiment, এই এক্সপেরিমেন্টটা প্লিজ কেউ করো না। তোমার কিন্তু শয়তানি সুরসুরি দিবে, তোমার কিন্তু আশেপাশের বন্ধু বান্ধব বলবে, তোমার কিন্তু দেখবা অনেকেই বলবে সাবধান, এই ট্রেন থেকে যদি মিস করছো তো ধরা খাবা। অবশ্যই আমরা মাথায় রাখবো যে আমাদের প্রিপারেশনটা মেইন হতে হবে কি বলতো, কনসিস্টেন্সি ভিত্তিক। মানে আমি কনসিস্টেন্টলি পড়াশোনা করতেছি, এটা খুব জরুরি। কনসিস্টেন্টলি পড়াশোনা করতেছি, এটা খুব জরুরি। কারণ আজকে পড়লাম কালকে বললাম না, আজকে পড়ে ফাটাই ফেলছি একদম, মানে মানে কি একটা অবস্থা, 2 দিন আর বাকি 2 দিন ঘুমাইতেছি গরুর মতো, লাভ নেই। মেইন কথা হইতেছে তোমাকে কনসিস্টেন্ট ভাবে পড়তে হবে, একটা পড়ার একটা ফ্লো থাকবে। পড়ার ফ্লো মানে কি ভাই? মানে আমি এই চ্যাপ্টারটা আগে পড়বো, হ্যাঁ আচ্ছা, তারপর এটা করব, তারপর এটা করব। তোমরা যদি চাও আমারে বইলো যে একটা লেকচার তুমি কিভাবে পড়বা, এটার A to Z আমি একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা যদি চাও আমারে কমেন্ট করে জানাও। তো এটা আমি এখন বলতেছি না, আমি মেইন কথা হচ্ছে তোমাকে একটা কনসিস্টেন্ট একটা ফরম্যাট ফলো করতে হবে, কইরা পড়াটা গুছায় শেষ করতে হবে, ঠিক আছে? এবং কোচিংয়ে পরীক্ষা দিতে যাওয়ার আগে কোনোভাবে অনলাইন অফলাইন যেখানেই দাও, কোনোভাবে কোনো পড়া একবার পড়ে যাবা না। এটা তোমরা বেশিরভাগ 99% স্টুডেন্ট এই কাজটা করে, একবার পড়ে যায়। নো, তোমার পড়া যেমনই হোক তুমি তাড়াতাড়ি করে শেষ করে অন্তত 2-3 বার রিভিশন দিয়ে যাবা, তাহলে যা পড়ছো ওইটাও মনে থাকবে। পড়ার ক্ষেত্রে অবশ্যই তোমাকে স্মার্টভাবে আগাতে হবে। এখন প্রশ্ন করতে পারো ভাই স্মার্টভাবে মানে কি করবো, আমি তো স্মার্ট না ভাই, আমি তো দেখতে মানে কি বলবো ছাগল ভাই, ওটার কথা বলিনি। আমি বলতেছি স্মার্ট মানে হইতেছে তুমি পড়ার ক্ষেত্রে তুমি এখন একটা প্যারা পড়বা, তোমার সব সময় টার্গেট থাকবে কি বলতো, এখন কি তুমি পিএইচডি করবা না, তোমার টার্গেট ওখান থেকে প্রশ্ন কি আসবে। পড়ার সময় তুমি সবসময় চিন্তা করতেছো এই বৈশিষ্ট্যটা পড়তেছি, আচ্ছা এখান থেকে প্রশ্ন কি আসবে, আচ্ছা এই উদাহরণগুলো পড়তেছি, আচ্ছা এখান থেকে প্রশ্ন কি আসবে। মানে তোমার পড়া হবে question oriented, always question oriented, smart preparation number 1। Number 2 হইতেছে, হ্যাঁ তুমি রিডিং কখনো পড়বা না। কি বললাম? রিডিং পড়বা। রিডিং মানে কি, কোনো মতে রিডিং পড়তেছো, পড়ে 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 যাইতেছো, বা তোমার ক্লাসে তোমার রিডিং পড়াইতেছে, ঠিক আছে? আমি দেখা যাচ্ছে আমার নিজের medical কোচিং করার সময় এরকম দেখছিলাম যে ক্লাসে রিডিং পড়াইতেছে, আমি ক্লাস মানে করি নি, আস্তে করে কেটে পড়ছি। কারণ আমার মনে হচ্ছে ভাই ওই রিডিং পড়ার চাইতে আমার নিজে পড়া ভালো, আমি নিজে পড়লেও আমার লাভ হবে। আলহামদুলিল্লাহ that worked, কাজ করছে, রাইট? আমি তো ঢাকা medical এ পড়তেছি এখন, কারণ আমি ওই সময়টা ইনভেস্ট করছি। এখন তুমি দেখা যাচ্ছে একটা জিনিস তুমি রিডিং একজন পড়াইতেছে বা তুমি নিজে পড়তেছো, দেখতেছো যে এই জিনিস আমার করে কোনো লাভ নাই, কারণ আমি এগুলো পড়ছি hsc তে, আমার নিজে পড়তে হবে, এগুলো মুখস্থ করতে হবে একদম। হ্যাঁ, পরিফেরাল লার্ভার নাম তোমাকে মুখস্থ করতে হবে, নিরানি লার্ভার নাম মুখস্থ, বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে, কি করবে তুমি, রাইট? তাহলে প্রথম কথা, কোনো মতো রিডিং পড়া যাবে না, মুখস্থ করার ট্রাই করতে হবে, ডিটেকটিভ হয়ে কোশ্চিন মানে ওরিয়েন্টেড পড়াশোনা করতে হবে, রাইট? আচ্ছা, এবং দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে যে তুমি যখনই পড়বা চেষ্টা করবা একটু মানে তোমার যদি পড়া কম মনে থাকে, যেমন আমার মতো অনেকে থাকতে পারো, তোমরা মেধাবীও হইতে পারো, অনেক মেধাবী, বাট আমার মতো যারা আছো আমজনতা, মানে একটু কম পারো বা তোমরা টেনশন করো না ভাই, কারণ তোমরা ভালো করবা। কারণ যারা পারে বা যারা মোটামুটি পড়ছে ওরা পড়াশোনা করে না, admission এ কম করে, দেখা যায় ওরা পিছায় যায়। আর যারা একটু ওই যে আছে না যে আমি দেখবো শেষ দেখে ছাড়বো, ওরা ভালো করে। তো তোমরা করবা কি, পড়ার সময় স্মার্টলি পড়বা। তোমরা ওই কিছু হয়তো বা মুখস্থ করবা, কিছু ট্রিক্স ইউজ করবা, ট্রিক্স মিক্স দেখবা পাবা, বা আমাদের ক্লাসগুলো করলেও দেখতে পারো। তুমি ইউজ করে তুমি ট্রাই করবা যে আমার যত বেশি সম্ভব ডেটা আমার মাথার মধ্যে ইনপুট করা যায়, আমি যেন বলতে পারি, মুখস্থ বলতে পারি। কারণ আলটিমেটলি ওটাই চেক হবে, ওইটাই চেক হবে সিন শেষে। হ্যাঁ, পড়া মোটামুটি বুঝে নিয়ে মুখস্থ করার ট্রাই করবা, নিজে পড়বা, বারবার পড়বা, জোরে জোরে পড়বা, রিডিং পড়বা। হ্যাঁ, রিডিং পড়া বলতে মানে জোরে জোরে মুখস্থ করার ট্রাই করবা আর কি, ঠিক আছে? কোনো মতো আসো চুপ করে বসে কি করতেছি বুঝতেছি না, এগুলা করলে কিন্তু হবে না চান্স। তোমাকে অবশ্যই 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 এর পরের পয়েন্ট হচ্ছে exam দিতে হবে। তোমাকে কিন্তু শয়তানি সুরসুরি দিবে, বলবে আজকে তো পড়া হয় নাই, কি exam দিব, সে কিছু পড়া হয়েছে, তুমি তাও exam দিবা। exam দিয়ে যখন গোল্লা পাবা, আন্ডা পাবা, 100-র মধ্যে বা 100-র মধ্যে 50 পাবা, 40 পাবা, তখন নিজের উপর মেজাজ খারাপ হবে, জেদ হবে, তখন পড়তে ইচ্ছা করবে। শয়তান তোমাকে 100 বার সুরসুরি দিবে, 1000 বার, 1 কোটি বার সুরসুরি দিবে, পরীক্ষা দিস না, পরীক্ষা দেওয়ার দরকার নেই, এখন পরীক্ষা দিয়ে কী হবে, আগে পড়, আগে পড়। এই স্ক্যামের মধ্যে পড়া যাবে না, সাবধান। তোমাকে অবশ্যই পরীক্ষা দিতে, জিরো পাও কোনো সমস্যা নেই। কারণ তুমি বলতে পারো যে ভাই আমাকে তো কোচিংয়ে 25 পাইলে আমার বাপ মা জুতা দিয়ে পিটায়, তো ভালো করে পড়ো, জুতা দিয়ে পেটানোর ভয় খাইলো ভালো করে পড়ো, তাও তো জুতা দিয়ে পেটাবে এই ভয় তো পড়া হবে নাকি, তাও তো লাভই, ক্ষতি কি, ক্ষতি না, তাই না? আরেকটা জিনিস হচ্ছে exam দিলে তো ভুল হয়, হয় না? তোমাদের হয় কিনা জানি না, আমার তো হইতো, রাইট? তখন ভুল হলে কি ভালো না খারাপ? উত্তর হচ্ছে ভুল হলে তো ভালোই। কেন? কারণ যে এই জিনিসটা তোমার medical ভর্তি পরীক্ষা ভুল হলে তখন কি করবা, একদম জার্নি টু the moon, চাঁদে চলে গেছো, কোনো লাভ হবে না, সব শেষ, এভরিথিং ফিনিশ। তো আমার মতে এখন ভুল হওয়া ভালো নাকি? কোচিং এর পরীক্ষা ভুল হোক কোনো সমস্যা নাই, রাইট? আর কোচিং এর পরীক্ষা দিতে যাওয়ার সময় দেখবা অনেক এলিয়েন বের হবে, দেখবা 100-তে 100 পাইছে, 100-তে 99 পাইছে, এগুলারে দেখে মানে দুই পয়সার দাম দিবা না এগুলারে, ঠিক আছে? এগুলা কেমনে 199 পায় তুমি আরেকটু বড় হও, তুমি জানতে পারবা। তাতে আমি তোমাকে এইটুকু বলবো, তুমি নিজে নিজের সাথে কম্পিটিশন করবা। আরেকজন 100 পাইছে নাকি 102 পাইছে, 100-র মধ্যে ওসব দেখার দরকার নেই তোমার, তুমি গুণবাই না, ঠিক আছে? এটা কিন্তু হবে, কয়দিন পরই হবে। তুমি দেখবা তুমি মানে কি বলে মাথার ঘাম পায়ে ফেলে তুমি দিন রাত এক করে পরে দেখবা 65 পাইছো বা 55 পাইছো বা 60 পাইছো, আরেকজন দেখবা 99 পাইছো, তোমার কি খায় এটা, কি খায়, কি কি মানে কি করি আমি এত পারি না, নেভার, ওর সাথে কম্পেয়ারই করবা না তুমি, গুলি মারো, দরকার নেই, আমি তোকে গুনি না ভাই, তুই কে সব, ঠিক আছে? চান্স যেদিন পাবি, মানে রেজাল্ট যেদিন হবে ওইদিন দেখবা কোথায় চান্স পায়, তুমি কোথায় চান্স পাও। আরেকটা জিনিস হচ্ছে এখন আমি বাচ্চাদের মধ্যে অনেক বেশি দেখতে পাই, সেটা হচ্ছে কোনো মতো প্রিপারেশন নেওয়ার টেন্ডেন্সি। কোনো মতো প্রিপারেশন মানে কি? মানে হইতেছে যে যাইতেছি কোচিং, আচ্ছা মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, বাসার মানুষজন জানে, একটু পড়ি, পড়লাম, একটু পরীক্ষা দিতে ইচ্ছা করলো দিলাম, দিলাম না, ও অনলাইনে যে ভাইয়ের গান শুনতেছি, হা হা করতেছি, হ্যাঁ তারপরে কি করতেছি, ফেসবুকে যে পোস্ট করে বেড়াচ্ছি, রিলস দেখে বেড়াচ্ছি। প্রিপারেশন নিও না।
চিন্তা লাগতেছে? প্রিপারেশন নিওই না। আমি আবার বলতেছি, নিও না প্রিপারেশন, ভার্সিটি প্রিপারেশন নাও প্লিজ। কেমন বলছে ভাই কি কথা বলেন আপনি, ডিমোটিভেট করতেছেন। আমি তোমার রিয়েলিটি বলতেছি, চান্স হবে না এমনি। এখন ভাই মানুষ পড়াশোনা করে, তার মাঝখানে তুমি থার্ড ক্লাসের মতো পড়তেছো না, কোনো মতো তোমার সিলেবাস, তোমার কোচিংয়ে যে পড়া দিচ্ছে, ডেইলি যে পড়া দিচ্ছে, সেগুলো কমপ্লিট করার জন্য তোমার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই, ইচ্ছা নাই, মানে জেদ নাই। আমরা জেদ করে যখন পড়াশোনা করছি, এমনও হয়েছে যে রাতে ঘুম হয়তো 5 ঘন্টার জায়গায় আমার 4 ঘন্টা ঘুম হয়ে গেছে, বা 6 ঘন্টার জায়গায় আমার 5 ঘন্টা ঘুম হয়ে গেছে, মানে ঘুমানোর টাইমও নাই। তো এটা জেদ থাকতে হবে। এখন তোমার ওইটা নাই, ধরে ঘুম আসছে, আচ্ছা ঘুমায় নেই, একটু দেখা যাক পরে কি হবে। প্রিপারেশন নিও না, লাভ হবে না। কারণ এত লাখ লাখ পরীক্ষার্থীর মধ্যে নিবে হচ্ছে 5-6 হাজার, 5,000 তো নেবে, 5,500, হবেই না চান্স। মানে কোনো মতো পড়াশোনা করে এখন চান্স হয় না। তো যারা কোনো মতো পড়াশোনা করে ভাবতেছো যে আমার চান্স হয়ে যাবে, একটা ফ্যান্টাসিতে ভুগতেছো, আইদার ভালো করে পড়ো আর নাইলে ভার্সিটি প্রিপারেশন নাও, একটু কম এফোর্ট, তুমি যে এফোর্ট দিচ্ছ ওটাতে হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বাট এইটাতে অন্য লেভেলের কম্পিটিশন হয়, অনেক কম্পিটিশন হয়, তোমাকে পড়তে হবে। আমি বলতেছি না যে তোমার মেধা কম ওই জন্য পারবে না, না, আমি এই কথা একবারও বলিনি। আমি বলিনি যে তোমার বেসিক নেই এই জন্য তুমি পারবে না, তুমি গায়ে লাগাইতেছো না, অবহেলা করতেছো এই জন্য তুমি পারবে না। তোমার যদি এরকম ক্যারেক্টারিস্টিক্স থাকে জাস্ট বাদ দিয়ে দাও medical. বাপ মা বলতেছে বলি পড়তে হবে এমন না, মেডিকেলে পড়লে বরঞ্চ আরো বাঁশ। কেন বাঁশ? কারণ অন্যদিকে যে তুমি ভার্সিটি মেডিকেলে তো চান্স পাবা না এরকম করে পড়লে, ভার্সিটিতে যে physics পারবা না, ভার্সিটির chemistry পারবা না, math তো তুমি ভুলে গেছো, কি করবা কি করবা? যদি পড়ো তো ভালো করে পড়ো, ঠিক আছে? তিতা লাগতেছে হয়তো বা, আমি জানি, আমি আগেই বলছি তিতা লাগবে ভিডিওটা। মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে লাস্ট পয়েন্ট হচ্ছে আত্মবিশ্বাস রাখা। আত্মবিশ্বাস মানে কি? তোমাকে প্রতি মুহূর্তে পজিটিভ থাকতে হবে। কেমনে পজিটিভ? পজিটিভ মানে হচ্ছে তোমার আশেপাশে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটবে। লাইক তুমি আজকে একটা কোশ্চিন দেখবা, দেখবা যেটা তুমি জীবনে জানো না, ওইটা একটা জিকে দেখবা, ভাববা যেটা আমি জীবনে জানি না। আরেকজন দেখবা 99 পাইতেছে, তোমার কিচ্ছু হচ্ছে না, তোমার পড়ায় গ্যাপ, মানে আশেপাশে নেগেটিভিটি গিজ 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 করবে। মানে এত নেগেটিভিটি তুমি তোমার জীবনে দেখো নাই, এত বেশি নেগেটিভিটি আসবে, ঠিক আছে? নেগেটিভিটি মানে কি? নেগেটিভ জিনিসপাতি ঘটবে, মার্কস কম আসবে, ওইদিকে দেখবা তোমার পড়া মনে থাকতেছে না, ওইদিকে দেখবা তোমার কোচিং পার হয়ে চলে গেল তোমারে, আরেকজন 99 পায়ে বসে আছে, তুমি 65 55 পাইছো, 40 পাইছো, হ্যাঁ আবার হচ্ছে তোমার কি বলে পড়তে যা বিরক্ত লাগতেছে, পড়া মাথায় ঢুকতেছে না। আমি তো কয়েকটা বললাম, আরও আছে, আরও আছে নেগেটিভিটি, হ্যাঁ। বা তুমি সবসময় মাথায় রাখবা ইনশাআল্লাহ আমি চান্স পাবো। মানে তুমি যদি কষ্ট করে পড়ো আর কি, তুমি যদি এমন স্টুডেন্ট হও বা তুমি যদি এমন বাচ্চা হও যে কষ্ট করে পড়ো, পড়তেছো মানে কষ্ট, এখন তুমি বলবা যে ভাই কষ্ট করে পড়তেছি এটা বুঝবো কেমনে? ভাই তুই পড়তেছিস তুই বুঝবি না, তুই পড়লে তুই জানিস না আমি পড়তেছি, কষ্ট করে পড়তেছো তো তুমি জানো তো কষ্ট করে পড়া বলতে কি বোঝাচ্ছে। তুমি যদি পড়ো তুমি সবসময় বিশ্বাস রাখবে আমার চান্স হবে, হবেই, ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে রিমিক্স বা গাইডলাইন, সবার গাইডলাইন ঝালমুড়ি করে খাইতে চাও না, সাবধান। এই ভাই এটা বললো, ওইটা নিলাম পাত্রের মধ্যে, ধরো এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে এই ভাইয়ের গাইডলাইন নিলাম, ওই ভাইয়ের গাইডলাইন নিলাম, এই ভাইয়ের গাইডলাইন নিলাম, ওই ভাইয়ের গাইডলাইন নিলাম, এই ঝাঁকায় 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 ঝালমুড়ি গাইডলাইন খাই নিলাম, মানে ধ্বংস হয়ে যাবা, জাস্ট ধ্বংস হয়ে যাবা। কেন আমি তোমাকে বলি, তুমি ধরো ডাক্তার দেখাইতে গেছো, ডাক্তার দেখাইতে যায়, এই ডাক্তার তো তোমার রোগ ডায়াগনোসিস করে ওষুধ দিয়েছে, ওষুধ খাইতে খাইতে তোমার শয়তানি চিমটে চিমটে মারছে শয়তানে, তুমি ভাবতেছো ধুর বেটা এই ডাক্তার কি, আরেকটা ডাক্তার নিয়ে আসি, তাহলে একটা ডাক্তারের ওষুধ দিয়ে কি হবে, এটা খাইতেছি আরেকটা দেখাই, আরেকটা দেখাই, আরেকটা নিছো, আরেকটা দেখাই, আরেকটা নিছো, আরেকটা দেখাই, আরেকটা নিছো, মানে 4-5টা ডাক্তারের ওষুধ একসাথে খাইতেছো, কি হবে তোমার, একটু চিন্তা করো তো। আচ্ছা, আশা করা যাচ্ছে এই ভিডিওটার পুরা কনসেপ্ট বা পুরা জিনিসগুলো তুমি বুঝতে পারছো, হ্যাঁ। এবং আমি চাবো তোমরা এই যে জিনিসগুলো যেগুলো তোমাকে কেউ বলে না, আমি আজকে বললাম, এই জিনিসগুলো মাথায় রেখে মেডিকেল প্রিপারেশন নিবা এবং medical ভর্তি পরীক্ষা দেওয়ার পর আমাকে এসে বলে যাবা যে ভাই আপনি বলছিলেন, আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো করছি, বা আমি চেষ্টা করছি এবং আমি ফলাফল আনছি, রাইট? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর তোমরা কোন কোন ভিডিও চাও, ওই যে অ্যানালাইসিস ভিডিওগুলো চাও কিনা, বা হচ্ছে তুমি এই যে পড়ার যে প্ল্যানটা সেটা চাও কিনা, বা তোমার যদি কোনো কোশ্চেন থাকে সেটা হচ্ছে ভিডিওর কমেন্টে জানাই দেবা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।